Hi guys, good evening. কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আমার চান করা হয়ে গেল। চান করে কেবল এখনই আসলাম। এই যে চান করার পর রান্না বসাইছি। এদিকে ভাত হচ্ছে আমার, ভাত বসাই দিলাম আমি। ভাত হচ্ছে আমাদের। এইদিকে যে আমাদের আজকে দুপুরবেলার সবজি, এটাকে কচু বলে, কি কচু জানি না, কিন্তু কচু বলে এটাকে। এইটা আজকে রান্না হবে আমাদের বাড়িতে। এক হাত দিয়ে কাটছি তো তার জন্য কাটা যাচ্ছে না। যে কাটলাম, সবজি হয়ে গেল আমার বেছা। এদিকে আলু কাটছি, আলু ভাজি করব, সবজি করব। কড়াই বসিয়ে দিলাম এখন। এই যে তেল ডাইলে দিলাম, আলু বসাই দিলাম আমাদের ভাজার জন্য। আলু ভাজাটা করব আগে, তারপরে সবজি রান্না করব। এই যে ভাত এদিকে আমাদের হচ্ছে। এই যে সবজি বসাই দিলাম, সবজি জলও ঢাইলে দিলাম, সবজি হয়ে গেল আমার।